আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে SIR এর জন্য যে Enumeration ফর্ম, তা অলরেডি বাড়িতে বাড়িতে দেওয়া শুরু হয়ে গেছে। যারা বুঝতে পারছেন না এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আপনাদের সকলের বাড়িতে এরকম দুটি করে ফর্ম দেওয়া যা দিয়ে আসবে আপনাদের বিএলওরা। এখানে ফর্মটিতে দেখুন, এখানটাতে একটা নতুন রিসেন্ট ফটোগ্রাফ লাগাতে হবে, পাসপোর্ট সাইজ হতে হবে অবশ্যই। সেকেন্ড, জন্ম তারিখের এখানে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী নতুন আই কার্ডে যেটা আছে সেটা অবশ্যই লিখে দেবেন। তারপরে আছে আধার নাম্বার দিয়ে দেবেন, তারপরে আছে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে লেখা আছে পিতা অথবা অভিভাবকের নাম, এখানে আপনারা পিতা বা অভিভাবকের নাম যা আছে আই কার্ডে দেখে দেখে লিখে দেবেন এবং তার এপিক নাম্বারটা এখানে লিখবেন। পরবর্তীতে আছে আপনাদের মায়ের নাম, মায়ের নামের জায়গায় মায়ের নাম লিখবেন, মায়ের এপিক নাম্বার লিখবেন। এরপরে তিনি যদি বিবাহিত হয় তাহলে ছেলেদের ক্ষেত্রে মহিলার নাম মানে স্ত্রীর নাম, অথবা তিনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে তার স্বামীর নাম এবং তার এপিক নাম্বার। এই গেল এইটা। এরপরে নিচে দুটো অংশ ভাগ করা আছে। এখানে হচ্ছে যাদের নাম SIR দু হাজার দুইয়ে আছে তাদের জন্য এই অংশটা ফিল আপ করতে হবে, এবং যাদের নাম দু হাজার দুইয়ের SIR এ নেই তাদেরকে প্রমাণ করার জন্য তাদের দাদু, বাবা, মা, ঠাকুমা যার নাম আছে সেটা এখানে লিখতে হবে, ডান দিকের অংশটা তাদের জন্য। এবার চলে আসি দু হাজার দুইয়ে যাদের নাম আছে। ধরুন এনার দু হাজার দুই SIR এ নাম আছে, তাহলে এখানে নির্বাচকের নামের পাশে অবশ্যই নির্বাচকের নাম মানে ওনার নামই লিখতে হবে। তারপরে এখানে দু হাজার দুইয়ের লিস্ট বের করে তার এপিক নাম্বারের পাশে যে এপিক নাম্বারটা লেখা আছে সেখানে সেটা লিখতে হবে। অনেকের ক্ষেত্রে নেই, তাহলে এখানে লিখবেন না, কিছু ফাঁকা রাখবেন। পরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম সেই দু হাজার দুই লিস্টে আপনি যদি খোঁজেন দেখবেন পেয়ে যাবেন। সেই আত্মীয়র নাম যেখানে কারোর পিতার নাম আছে, কারোর স্বামীর নাম আছে, যেটা যা আছে তাই লিখবেন। এখানে সম্পর্ক, তার সাথে তার কী সম্পর্ক সেটা লিখবেন। এখানে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন। এখানে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, যেটা আপনি দু হাজার দুই লিস্টের একদম উপরের দিকে বাঁ দিকে হেডিংয়ে পেয়ে যাবেন, সেটা লিখবেন। তারপরের অংশে লিখবেন অংশ নাম্বার মানে পার্ট নাম্বার, যেটা আপনি দু হাজার দুই লিস্টের ডান দিকের অংশে পেয়ে যাবেন, একদম শেষের উপরের দিকে দেখবেন এরকম জায়গায় লেখা আছে। আর ক্রমিক নাম্বার বলতে ধরুন এনার নাম দু হাজার দুইয়ের SIR এ আছে, তাহলে আপনি খুঁজে যখন বের করবেন নামটা তখন দেখবেন তার পাশে একটা ক্রমিক নাম্বার আছে, যে এত নাম্বারে তার নামটা লেখা আছে, সেই নাম্বারটা এখানে লিখতে হবে যাতে তারা খুঁজে বের করতে পারে।
এই হলো যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের জন্য। এবার চলে আসি ডান দিকের খোপে। ধরুন ওনার দু হাজার দুই সালে লিস্টে নাম নেই, সেক্ষেত্রে ওনার বাবার নাম অথবা ওনার মায়ের নাম অথবা ওনার স্বামীর নাম অথবা ওনার ঠাকুরমা ঠাকুরদা যার নাম আছে তার নামটা এখানে লিখতে হবে। তারপরে এটা অবশ্যই দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী লিখবেন, সেটা দেখে লিখবেন। নামটা যদি ভুল থাকে, অক্ষর বানান ভুল থাকে ভুলই লিখবেন, ঠিক করে লিখতে যাবেন না। আর এখনের I card অনুযায়ী লিখবেন না। তার নাম লিখবেন, তার এপিক নাম্বার লিখবেন। এপিক নাম্বার যদি থাকে দু হাজার দুই লিস্টে তবেই লিখবেন, না থাকলে লিখবেন না। পরে আত্মীয়ের নামের জায়গায় দেখবেন সেই দু হাজার দুই লিস্ট অনুযায়ী যেটা লেখা আছে আত্মীয়র নাম সেটা লিখবেন, এবং এই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক কী লেখা আছে সেটা দেখে লিখবেন। তারপর এখানে লিখবেন জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, যেটা আপনি এস SIR এর দু হাজার দুইয়ের যদি ওই জেরক্সটা আপনি রাখেন তাহলে দেখবেন তার উপরে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম একদম উপরে বাঁ দিকে, আর ডান দিকের অংশে লেখা আছে অংশ নাম্বার, যেটা এখানে লিখবেন। তারপরে লেখা আছে ক্রমিক সংখ্যা, মানে আপনি যে যার ইয়েটা নামটা দিয়েছেন তার দু হাজার দুই লিস্টের ক্রমিক নাম্বারে ক্রমিক সংখ্যা কত ছিল সেটা এখানে লিখতে হবে। তাহলে আর অবশ্যই এখানে রঙিন একটা কালার পাসপোর্ট সাইজ ফটো লাগাবেন, তাহলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপরে এখানে চলে আসবেন, এখানে দেখবেন লেখা আছে সাইন করার কথা। এখানে যেই ব্যক্তির এটা সে তিনি সই করবেন এবং বিএলওকে জমা দিয়ে দেবেন।